আসসালামু আলাইকুম প্রিয় খুলনাবাসী, আপনাদের সামনে সুন্দর একটা ৮ শতকের জমি নিয়ে আসলাম। আপনারা এই যে দেখতে পাচ্ছেন ৮ শতকের একটা সুন্দর প্লট। ৮ শতকের প্লটের এই হচ্ছে সীমানা পূর্ব পাশের, আর এই হচ্ছে সীমানা পশ্চিম পাশের। জমির সামনে হচ্ছে ২০ ফিটের রাস্তা, একেবারে ২০ ফিটের রাস্তা। এই হচ্ছে জমি, এই দেখতে পাচ্ছেন ২০ ফিটের রাস্তা। এই জমিটার অবস্থান হচ্ছে খুলনা বয়রা রায়েরমহল মোস্তর মোড় থেকে ১.২৫ কিলোমিটার সামনে, মোস্তর মোড় টু কোয়ে রোড, মোস্তর মোড় টু কোয়ে রোডের ৩-৪টা প্লট পরেই হচ্ছে এই জমি, ২০ ফিট রাস্তার সাথে। দেখতে পাচ্ছেন আমাদের এই যে সীমানা ওয়াল দেয়া, এই ওয়াল থেকে এই ওয়াল পর্যন্ত আমাদের জমির ফেস আছে ৪৩ ফিট ৭ ইঞ্চি। ৪৩ ফিট ৭ ইঞ্চি হচ্ছে জমির ফেস। দেখতে পাচ্ছেন এই যে সুন্দর জমি, ৪৩ ফিট ৭ ইঞ্চি মুখে, লম্বা আছে এক পাশে ৭৪, এক পাশে ৮৫ ফিট, চারপাশেই ওয়াল করা, সুন্দর একটা জমি, ২০ ফিটের রাস্তা। জমির ঠিক পাশেই দেখতে পাচ্ছেন এই যে Habib agro jute bag mill, এই পাশেই হচ্ছে একজন এই যে বাড়ির কাজ প্রায় শেষের দিকে, ২০ ফিট রাস্তা। ২০ ফিট রাস্তার সাথে সুন্দর ৮ শতকের এই প্লট। যারা স্বল্প মূল্যে বেশি জমি ক্রয় করতে চাচ্ছেন বড় রাস্তার সাথে, তারা যোগাযোগ করতে পারেন। সামনেই মোস্তর মোড় টু কোয়ে রোড ৪৬ ফিট। এটা চক হাসানখালী মৌজা, হরিণটানা, মেট্রোপলিটন থানা হরিণটানা। এই হচ্ছে জমি, ৮ শতকের একটা সুন্দর প্লট, একেবারে আমার নিজের প্লট, একেবারে আমার নিজের প্লট, এখানে কোনো মাধ্যম নাই। যারা স্বল্প মূল্যে একটা সুন্দর জমি কিনতে চান বেশি পরিমাণে, তারা অবশ্যই যোগাযোগ করবেন ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে। দেখতে পাচ্ছেন চারপাশে সীমানা ওয়াল করা ৮ শতক জমি। জমির সামনে ২০ ফিটের রাস্তা। এই হচ্ছে একটা ৩ রাস্তার মোড়, ২০ ফিটের রাস্তা। এই রাস্তাটা চলে গেছে এই যে সামনেই মোস্তর মোড় টু কোয়ে মেইন রোড, এই পাশে আবাসিকের একটা রোড, আর এই হচ্ছে আরেকটা রোড। তিন রাস্তার মোড়, ঠিক মোড়ের উপরেই জমিটা। এই হচ্ছে আমাদের এই যে নতুন ওয়াল করা ৮ শতক জমি, নতুন ওয়াল করা আমাদের ৮ শতক জমি। যারা স্বল্প মূল্যে বেশি পরিমাণে জমি কিনতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন।
৮ শতক জমি। জমির নিকটেই বিদ্যুৎ, এই যে দোকানপাট, বাসাবাড়ি, সামনেই মাদ্রাসা, এখানে ফার্নিচারের দোকান, মুদি দোকান দেখতে পাচ্ছেন। এই যে বাড়ি, এই হচ্ছে জমিতে ঢোকার এন্ট্রি গেট। এটা একটা চার রাস্তার মোড়। এটা একটা চার রাস্তার মোড়। এই দিকটা চলে গেল মোস্তর মোড়ের দিকে, এই দিকটা চলে গেল কই বাজারের দিকে। এই হচ্ছে আমাদের প্লটের এন্ট্রি গেট। ঠিক তার অপোজিটে এই যে আরেকটা 20 ফিট রাস্তা, অর্থাৎ চার রাস্তার মোড়। এই 20 ফিট রোড, এই 46 ফিট মোস্তর মোড় টু কোয়ে রোড, এই আমাদের প্লটের রোড, আর এই হচ্ছে কোয়ে বাজারের দিক গেছে এই রোড। চার রাস্তার মোড়ের ঠিক নিকটে, চার রাস্তার মোড়ের 3-4টা প্লট পরেই হচ্ছে আমাদের ৮ শতক জমি। যারা স্বল্প মূল্যে সুন্দর বেশি পরিমাণে জমি কিনতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে।